আমার দেন এটা ভাই, মানে আপনার ক্যাম্পাসে কামটা কি ওটা কোন ভাই?
এই প্রশ্ন করা যেতে পারে, দুনিয়াতে আমার কাম নাই।
দুনিয়াতে কাম আল্লাহ আপনাকে পাঠাইছে এখন খলিফা আলটিমেট রাজনীতি ওদিকে থাকে এখন ভাই আপনার।
ডাকসু নির্বাচন এবং ডাকসুর রাজনীতি শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতি, এটা আমি মনে করি না। এটা
দেন আমার দেন এটা ভাই, মানে আপনার ক্যাম্পাসে কামটা কি ওটা কোন ভাই?
এই প্রশ্ন করা যেতে পারে, দুনিয়াতে আমার কাম নাই।
দুনিয়াতে কাম আল্লাহ আপনাকে পাঠাইছে এখন খলিফা হিসেবে, কিন্তু ক্যাম্পাসে কাম কি আপনার?
ক্যাম্পাসে কাজ হলো তোমরা যে ভুল রাজনীতি করো এগুলোকে শুধরাই, ভুল রাজনীতি করো না। এই যে ভুল বক্তব্যটা দিয়েছো,
ভাই আপনার এই যে ভুল চশমাটা খুলেন, বুঝছেন? সবসময় ভুলের মধ্যে লেখেন ভাই, এটা খুললে বলেন।
এটা আমার পাওয়ার, এটা পাওয়ারওয়ালা চশমা, এটা পাওয়ারওয়ালা চশমা।
ওইটা চশমা চশমা পরলে দুনিয়া কিন্তু একরকম লাগে, খুললে কিন্তু আরেক রকম লাগে।
এবং ব্যক্তি আলোচনায় এসো না সাদিক ভাই, তোমার বক্তব্যের আলোচনায় আসো। তুমি বলেছো যে ডাকসু নির্বাচন।
ভাই আমরা আজকের মধ্যে শেষ করে দিচ্ছি ভাই।